হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে শেয়ার করতে। তো জন্মাষ্টমী উপলক্ষে আমি মালপোয়া তৈরি করে নিয়েছিলাম, তো মালপোয়া রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। এত কদিন পারিনি, খুবই ব্যস্ততার মধ্যে। মালপোয়া তৈরি করতে কি কি লেগেছে বলে দিচ্ছি। একশো গ্রাম নিয়েছি সুজি, একশো গ্রাম ময়দা, সঙ্গে একশো গ্রাম চিনি আর এক চামচ মতো মৌরি দানা। মৌরি দানাগুলোকে একটু থেতো করে নিয়েছিলাম। আর নিয়েছি আড়াইশো মতো গরুর দুধ আর পাঁচশো সয়াবিন তেল। তো এই হচ্ছে উপকরণ। মৌরি গুঁড়ো করে নেওয়ার পরে সুজিটা দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। সুজি ভিজে গেলে ওর সাথে ময়দা এবং চিনি মিক্সড করে রেস্টে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। তারপরে রেস্টের থেকে বের করে ভালো করে ফাটিয়ে নিয়ে অল্প অল্প করে তেলে ছেড়ে ভেজে নিয়েছি মালপোয়া। তো এইভাবে মালপোয়া তৈরি করে নিলে তোমরাও বাড়িতে পারফেক্ট মালপোয়া তৈরি করে নিতে পারবে। একবার বাসায় ট্রাই করো, অবশ্যই সফল হবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও।